কি করছো ওখানে বাবা?
হ্যাঁ, এই যে হলুদ গাছে এই ঘাসগুলো বেছে ফেলে দিচ্ছি, কিন্তু এই হলুদ গাছ চাষ করতে গেলে এই যে অনেকে বলে হলুদ গাছ হতে চায় না, কিন্তু আমার বাড়ি দেখুন কত সুন্দর চেহারা, এই প্রায় আমার বুক সমান হয়ে গেছে হলুদ গাছ।
কি করছো?
হ্যাঁ, এই বুকের কাঁধ পর্যন্ত। তাই হলুদ গাছ চাষ করতে গেলে এতে পোকামাকড় বেশি লাগে না, গাছের ছায়াতেও হয়, এতে রোদের বেশি প্রয়োজন হয় না, কিন্তু হলুদ গাছে ওষুধও বেশি দিতে হয় না, ওষুধ তো একেবারেই দিই না আমরা, শুধু প্লেন না ওষুধ দিয়ে হলুদ গাছ এত সুন্দর হয়। আর হলুদ চাষ করার একটা মেন পদ্ধতি বলে দিচ্ছি। হলুদ চাষ করার একটা মেন পদ্ধতি হচ্ছে, হলুদ গাছের গোড়ায় যখন হলুদ বসাবো কিছু খড়কুটো দিয়ে ওই গাছের গোড়াগুলো ঢেকে দিতে হবে। দেখুন খড়কুটো দিয়ে দেখাও গোড়াগুলো একবার। হ্যাঁ, গোড়ার মধ্যে ওই যে খড় দেওয়া আছে, খড়গুলো কীভাবে দেওয়া গোড়ার মধ্যে ওগুলো দেখিয়ে দাও, যে এইভাবে খড়কুটো দিয়ে এইভাবে হলুদ গাছগুলো <coughs> গোড়াটা ঢেকে দিতে হবে। তারপরে গাছগুলো যখন বেরোবে কোনো ঘাস হবে না। আর এই খড়কুটোর কারণে এখানে মানে গোড়াটা বেশি তাই এই খড়গুলো দেওয়ার জন্য শুকাবে না, এগুলো অনেকক্ষণ ধরে এই গোড়াটা ভিজে থাকবে, মানে জলটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু বর্ষাকাল এখন জলটাও দিই না। তাই বন্ধুরা বলতে পারি এরকম হলুদ তোমরা ঘরে ঘরে চাষ করো, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করে বলবে। হলুদ চাষ করা আমি বহুদিন থেকে এইসব কাজ করছি, এই অভিজ্ঞতাটা তো আমার রয়েছে। তো হলুদ গাছে দেখো ঘাস বলতে কিছুই হয় না, হলুদ গাছ অলরেডি শুকনো। হ্যাঁ, তা হলুদ গাছই সবথেকে সুন্দর। আর হলুদ গাছ আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের কাজে লাগে, খাওয়ার কাজে লাগে। হলুদ হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ওষুধের কাজ হয়। কোনো হাঁস মুরগি গরু ছাগল যদি পায়ে ভেঙে যায় মচকে যায়, সেখানে হলুদ বেটে দেওয়া হয়। তো হলুদের নানান রকম উপকারিতা আছে। হলুদ এক টুকরো হলুদ একটু কাঁচা এই গুড়ের সঙ্গে যদি একটু সকালবেলায় একটু খালি পেটে যদি গুড়ের সঙ্গে এক টুকরো হলুদ খাওয়া হয়, তো ওতে প্রচুর উপকার হয় আমাদের পেটের জন্যে। তা হলুদের সারাদিন বললে হলুদের গুণাগুণ শেষ হবে না। হলুদ একটা উপকারী ফসল। তো হলুদ আমাদের বাড়িতে, প্রতিটা মানুষের বাড়িতে হলুদ গাছ অবশ্যই লাগানো দরকার। তাই বন্ধুরা বলছি হলুদ গাছ অবশ্যই লাগান। তো আমি ভিডিও বেশি বড় না করে এখানেই শেষ করলাম। তো হলুদ গাছের ছবিটা একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও, লাইক দিও একটা ভালো লাগলে।